এখন এই সূরাটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। আমাদের বাড়ি ঘরে দেখবেন অসুস্থতা যায় না, রোগ ব্যাধি যায় না। বিশেষ করে আধুনিক সভ্যতায় এসে মানুষ বিভিন্নভাবে বদনজরে আক্রান্ত হবে, কিন্তু মানুষ বুঝবে না। জাদুগ্রস্ত হবে, মানুষ বুঝবে না। হ্যাঁ, জিনে দ্বারা আক্রান্ত হবে, মানুষ বুঝবে না। কারণ আধুনিক সভ্যতায় পাপের ইনস্ট্রুমেন্টগুলি বেশি। সারাদিন মানুষ নেকের চাইতে গোনার মধ্যে লিপ্ত থাকে বেশি। আর যেখানে পাপ সেখানে থাকে জাদু, সেখানে থাকে বদনজর, সেখানেই থাকে জিনের প্রভাব, জিনদের ব্যাপক প্রভাব। এগুলি থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে এই সূরাতুল বাকারা বেশি বেশি ঘরে তেলাওয়াত করার দরকার আছে। রাতের বেলা সূরা বাকারা সেরে তেলাওয়াত শোনা এবং সাউন্ড দিয়ে শোনা, তাহলে অনেক বিপদ আপদ দূর হয়, যেটি হাদিসের সামনে আসবে। এর মধ্যে এক নম্বর হল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সানামুন ওয়া সানামুল কুরআনি সূরাতু আল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের একটি চূড়া আছে, বিশাল একটা স্তর আছে। এই মহাগ্রন্থ আল কোরআনের সবচাইতে বড় সূরা হলো এই চূড়া হলো সূরাতুল বাকারা। কারণ এই সূরাতুল বাকারার চাইতে বড় সূরা কোরআনের মধ্যে আর নেই কো। দুইশো ছিয়াশি আয়াত সম্বলিত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহা আয়াতুন ইউকালু লাহু আয়াতুল ইউকালু লাহা আয়াতুল কুরসি। এই সূরাতুল বাকারার মধ্যে একটি মর্যাদাপূর্ণ আয়াত রয়েছে, শ্রেষ্ঠত্ব সম্বলিত একটি আয়াত রয়েছে। সেই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, কোরআনের শ্রেষ্ঠতম একটি আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অত্যন্ত মর্যাদাপূর্ণ। এবং এই আয়াতকে যে ব্যক্তি জীবনের সঙ্গী বানিয়ে নেবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, রাত্রেবেলা ঘুমানোর সময় পড়বে, চলাফেরায় মাঝে মাঝে পড়বে, আল্লাহ পাক তাকে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।
দুই নাম্বার, হযরত মাকাল ইবনে ইয়াসার থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না। কবর বানিও না বলতে কি বোঝানো হয়েছে? যে তোমাদের ঘরে ঘরকে তোমরা কবর বানিও না, মানে যেই ঘরে মানুষ বসবাস করে না, যেই ঘরে ইবাদত বন্দেগী হয় না, আল্লাহর হুকুম পালন হয় না, এই ঘর হলো কবরের মতো, নির্জন, একদম মরীচিকাময় মতো, যে ঘরের কোনো মূল্য থাকে না। অনুরূপভাবে আল্লাহ রাসূল বলেন, তোমরা ঘরকে কবর বানিও না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল বুয়ুতাল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা, নিশ্চয় যেই ঘরের মধ্যে এই সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, লা ইয়াদখুলুশ শাইতানু ফিহা, ওই ঘরের মধ্যে শয়তান কখনো প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ হয় সেখানে শয়তান বলতে সব ধরনের জিনও প্রবেশ করতে পারে না, শয়তানও প্রবেশ করতে পারে না। আর যেখানে শয়তান নেই, যেখানে জিন নেই, সেখানে আপনি শারীরিকগতভাবেও সুস্থ থাকতে পারবেন, মানসিকভাবেও সুস্থ থাকা সম্ভব। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, যারা দুনিয়ার মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করবে, যারা দুনিয়ার মধ্যে সূরাতুল আল ইমরান তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে এই সূরাতুল বাকারা, এই সূরাতুল আল ইমরান একখণ্ড মেঘ হয়ে যেদিন আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এই সূরাতুল বাকারা একখণ্ড মেঘ হয়ে তার মাথার উপরে দাঁড়িয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাটি তার মাথার উপরে ছায়া হবে, মেঘ হবে, আল্লাহর কঠিন আযাব থেকে, উত্তপ্ততার যে আযাব, এই আযাব থেকে আল্লাহ তাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই সূরাটি অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা। আমরা শুধু ফজিলত শুনবো মানবো না তা না, ইনশাল্লাহ আমরা নিজেরা ঘরে তেলাওয়াত করব, আর তেলাওয়াত করতে না পারলে তেলাওয়াত শুনবো। এখন তো আধুনিক সভ্যতা, আধুনিক সভ্যতা বলতে আবার আধুনিক জাহিলিয়াত, মানে আধুনিক সভ্যতায় মানুষ প্রযুক্তির দিক থেকে যেমন উন্নত হচ্ছে, আবার অসভ্যতার দিক থেকে মানুষ পশুর চাইতেও নিম্নে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এটাকে বলা হচ্ছে আধুনিক জাহিলিয়াত। আর আগের জাহিলিয়াতের থেকে শতগুণ মারাত্মক ভয়ঙ্কর হলো এই আধুনিক জাহিলিয়াত, যে জাহিলিয়াতে মানে পাপের সাগরে মানুষ বেশি ডুবে আছে। সম্মানিত হাজরিন, এই সূরাটি নাজিলের কোনো সামষ্টিক কারণ পাওয়া যায় না। এই সূরার আয়াতসমূহ বিভিন্ন আয়াত বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কিন্তু এই সূরাটি কেন নাজিল হয়েছে এইটা পাওয়া যায় না সামষ্টিক। এখন এই সূরাটির বেসিক বা ফান্ডামেন্টাল আলোচনা কি, মূল ডিসকাশন কি? এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদ, রিসালাত, আখিরাত তিনটি বিষয় আলোচনা করেছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে অনেক বিধিবিধান সম্বলিত আয়াত নাজিল করেছে। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলেছে। এক নাম্বার হলো মুমিন, দুই নাম্বার হলো কাফের, আর তিন নাম্বার হলো মুনাফিক। তিন নাম্বার কি? মুমিন, কাফের, মুনাফিক। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুর দিকেই তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ কেন আল্লাহ সৃষ্টি করেছেন সেটি আল্লাহ পাক তুলে ধরেছেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি পাঠাতে চাইলাম, তখন ফেরেশতারা আপত্তি করে বসলো। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা। ফেরেশতারা বলল, আল্লাহ ওয়াসফিকুদ দিমা, এরা দুনিয়া যাওয়ার পরে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, রাহাজানি, বিভিন্ন অপরাধের সাথে তারা সম্পৃক্ত হয়ে যাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা। আল্লাহ, আমরা ফেরেশতারাই তো আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি সব সময়, কেন আবার মানুষ সৃষ্টি করার দরকার দরকার আছে? আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। তোমাদের মধ্যে আমি আল্লাহ গুনাহ করার ক্ষমতা দেই নাই, কিন্তু আমি আল্লাহ মানুষের মধ্যে গুনাহ করার ক্ষমতাও দেব, আবার নেক আমল করার ক্ষমতাও দেব। বান্দা যদি গুনাহ করে তওবা করে, আমি আল্লাহ তারে মাফ করে দেব। বান্দা যদি গুনাহ না করে সওয়াবের কাজ করে, আমি আল্লাহ তার সওয়াবের তার আমল নামার সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো মানুষ সৃষ্টির কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলদের শ্রেষ্ঠত্বের কিছু কারণ বলেছেন। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আলাইকুম, হে বনি ইসরাঈল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো। এই পৃথিবীতে তোমাদেরকে শ্রেষ্ঠ বংশ বানিয়েছি। এই ইহুদি জাতি একসময় পৃথিবীর শ্রেষ্ঠ জাতি ছিল, যাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক বহু নবী পাঠিয়েছেন। কিন্তু এই ইহুদি জাতি নবীদের সাথে দুর্ব্যবহার, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা, তাদের আদেশগুলি না মানা, এই সমস্ত অবাধ্যতার কারণে এই ইহুদি জাতি আস্তে আস্তে একটা সময় নিকৃষ্ট জাতিতে রূপান্তর হয়েছে। আর বর্তমান দুনিয়ার দিকে যদি তাকান, আরও বেশি নিকৃষ্ট হয়েছে। এবং ওদের টার্গেট হলো, ওরা এই যে এখন ট্যাঙ্ক পাঠিয়েছে, সেখান থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দেবে, তাদেরকে সুদানে পাঠিয়ে দেবে, এবং তারা সেখানে থার্ড টেম্পল, তারা তাদের সেই পূর্বের সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী আগাচ্ছে যে কেয়ামতের আগে যেহেতু দাজ্জাল আসবে, দাজ্জালের অনুসারী এই সমস্ত ইহুদিরা হবে, তারা দাজ্জালকে সামনে রেখে, মাসিকে সামনে রেখে তারা আগাচ্ছে। তবে একটা কথা মনে রাখতে হবে, যখন বান্দার চেষ্টা চূড়ান্ত পর্যায়ে চলে যায়, আল্লাহর সাহায্য সেখান থেকেই শুরু হয়ে যায়। আমার মনে হয় সেই প্রেক্ষাপটটি খুব দূরে না, খুবই নিকটে, যখন দেখা যাবে এই ইহুদিদের পতনের সময় ঘনিয়ে আসতেছে। কিন্তু মুসলমানদেরকে জাগ্রত হতে হবে, ঘুমিয়ে থাকলে হবে। এখন মুসলমানদের একটা সমস্যা, মুসলমানরা এমন ব্যাপকভাবে জাতীয়তায় বিশ্বাস করা শুরু করেছে, জাতীয় বিশ্বাসে এমনভাবে তারা অন্ধভক্ত হয়ে গিয়েছে জাতীয়বাদিতায়, এরা এখন পার্শ্ববর্তী কোনো মুসলিম রাষ্ট্রের মুসলমানরা নির্যাতিত হলে তাদের পক্ষে কথা বলেন, তাদেরকে আশ্রয় দিতে চায় না। আবার মুসলিম মুসলমানরা আশ্রয় থাকলেও তাদের ব্যাপারে গুরুত্ব দিতে চায় না। কিন্তু গত কয়েকদিন আগে শুনলাম একশো তিরিশ জন ফিলিস্তিনি শিক্ষার্থী যারা আমাদের এখানে বৃত্তি নিয়ে লেখাপড়া করে, এখন তাদের নাকি ভিসা দেওয়া হবে না। সাম্রাজ্যবাদীদের, পশ্চিমাদের কথা শুনতে চাচ্ছে।
অথচ তারা আমাদের মুসলমান ভাই, তারা আজকে বিপদগ্রস্ত, যেভাবেই হোক তাদেরকে আমাদের এখানে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা যখন হাবশায় হিজরত করেছিল, ইথিওপিয়া, এই যে আমাদের শায়েখ আহমদুল্লাহ এবং আমারই বড় ভাই বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আমার ইমিডিয়েট দুই বছরের তিন বছরের আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, ওনারা গিয়েছেন যে ইথিওপিয়ার সেই ভূমিটা তারা দেখে আসতেছে, যেখানে মুসলমানরা বাধ্য হয়ে নিজেদের ইমান, দিন এবং ইমানকে রক্ষা করার জন্য হিজরত করেছিল। এবং সেই ইথিওপিয়ার বাদশা নাজ্জাশি খ্রিস্টান হওয়ার পরেও মুসলমানদেরকে আশ্রয় দিয়েছে। তো মুসলমানদের মধ্যে এক উম্মা কনসেপ্ট আসতে হবে সামনে। মুসলমান যেখানেই আক্রান্ত হোক, নির্যাতিত হোক, দেশ দেখার সুযোগ নাই, দেখতে হবে আমার দিনই ভাই কিনা, আমার ইমানি ভাই কিনা, অবশ্যই তাকে জানমাল দিয়ে সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্যাতিত অসহায় মাজলুম এই ফিলিস্তিনিদেরকে আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন। আমাদেরকে তাদের সর্বাত্মক সহযোগিতা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তাহলে সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলদেরকে বিভিন্ন নিয়ামত দিয়েছিলেন। তাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবীদেরকে পাঠিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আসমান থেকে তাদের উপরে নিয়ামতপূর্ণ খাদ্য নাজিল হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতকে স্মরণ করায় দিয়ে তাদেরকে বলেছেন, স্মরণ করিয়ে দিয়েছেন, তোমরা একসময় শ্রেষ্ঠত্বের আসনে ছিলে, কিন্তু আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তোমরা নিকৃষ্ট হয়েছ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারার এক প্রথম পারা শেষের দিকে পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শিরক এবং কুফরের বিরুদ্ধে কিভাবে লড়াই এবং সংগ্রাম করেছেন, কিভাবে তিনি আল্লাহর ঘর নির্মাণ করেছেন, এই বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সম্মানিত হাজিরিন, তবে এই সূরার প্রথম চার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করেছে। পরের দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক কাফেরদের কথা বলেছে, মহরাঙ্কিত মানে এমন কাফের যাদের কপালে হেদায়েত নাই। আর পরের তেরোটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কথা বলেছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারা ছাড়াও বাকি সূরাসমূহের আয়াতসমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সম্পর্কে আলোচনা করেছে, কাফেরদের সম্পর্কে আলোচনা করেছে, মুনাফিকদের সম্পর্কেও আল্লাহ আলোচনা করেছে। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারা, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে মুমিনদের সম্পর্কে একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছে, সূরাতুল মুমিনুন। সূরাতুল মুমিনুন। আবার সূরাতুল মুমিন নামেও একটা সূরা আল্লাহ কোরআনে নাজিল করেছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সম্পর্কে একটি সূরা আল্লাহ নাজিল করেছে, যেই সূরাটির নাম হলো সূরাতুল কাফিরুন। সূরা